Welcome to my channel Ganga Rannaghar. সবাইকে স্বাগত, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে শুরু করছি রুই মাছ দিয়ে গাঠি কচুর তরকারি। তো রুই মাছ দিয়ে গাঠি কচুর তরকারি করার জন্য আমার কী কী লাগবে আমি বলে দিচ্ছি। প্রথমে রুই মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। মশলা দেব ছোটো থেকে পেঁয়াজ, আদা, লঙ্কা আর দেব টমেটো, দিয়ে ভালো করে বেটে নেব। আর দিয়ে গাঠি কচু আলু আর একটা গোটা টমেটো দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই মাছগুলো দিয়ে দেবো। একে একে সব মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো আমি ভালো করে লাল লাল করেই ভেজে নেব। দেখো মাছগুলো ভালো ভাজা হয়ে গেছে লাল করে। এবার মাছটা তুলে নিয়ে আমি ওই তেলেই ফোড়ন দিয়ে দেব গোটা গরম মশলা, সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার দিয়ে দেবো বাটা মশলাটা। এবার দিয়ে দেবো একে একে সব গুঁড়ো উপকরণগুলো, যেমন হলদি গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব একসঙ্গে দিয়ে আমি এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ে আমি ততক্ষণ কষাতেই থাকব। এই গাঠি আলুটা আমি ভেজেই রেখেছি, ভাজাটা দেখাতে পারিনি, নুন দিয়ে লাল করে ভেজে রেখেছি। এবারে দিয়ে দেবো গাঠি কচু আর টমেটো, দিয়ে ভালো করে কষাতে থাকবো। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যারা ঝাল বেশি খাবে তারা দেবে, যারা খাবে না তারা দেবে না।
একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে দিলাম, কারণ নুন চিনির মিশ্রণটাও খুবই জরুরি। কষানো হয়ে গেছে, আমি জল ঢেলে দিলাম। ঝোলটা ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেব। যারা ধনে পাতা খেতে ভালোবাসে তারা অবশ্যই ধনে পাতা দেবে নামানোর আগে। এ ভালো করে ফুটিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই আমার রেডি রুই মাছ দিয়ে গাঠি কচুর তরকারি। তো এই ভিডিওটা কার কার ভালো লেগেছে বা কার কার ভালো লাগে নাই লাইক কমেন্ট করবেন অবশ্যই, আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে ভিডিও।